জান্তা শব্দটির আক্ষরিক অর্থ হচ্ছে সভা বা পরিষদ। এই জান্তা শব্দটি ব্যবহৃত হয় একটি বিশেষ ধরনের সরকারকে বোঝাতে, যারা গণতন্ত্রের তোয়াক্কা না করে জোর জবরদস্তি করে দেশের ক্ষমতা দখল করে নেয়। এই কাজটি যখন সামরিক বাহিনী কর্মকর্তারা করে থাকে তখন তাকে বলা হয় জান্তা সরকার। উনিশশো আটচল্লিশ সালে মিয়ানমার স্বাধীন হওয়ার পর থেকে সংঘাত চলছে দেশটিতে। মিয়ানমারের সামরিক বাহিনী অর্ধশতকেরও বেশি সময় ধরে দেশটির ক্ষমতা নিয়ন্ত্রণ করছে। তাদের ক্ষমতায় টিকে থাকার রহস্য রয়েছে দেশটির ইতিহাসে। মিয়ানমারের স্বাধীনতার নায়ক ছিলেন মিয়ানমারের নেত্রী অং সান সুচির বাবা জেনারেল অং সান। তিনি দেশটির সামরিক বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তাকেই হত্যা করে মিয়ানমারের সামরিক বাহিনী ক্ষমতায় আসে, যারা এরপর থেকে দেশটির ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। সর্বশেষ গত দুই হাজার একুশ সালের পহেলা ফেব্রুয়ারি গণতান্ত্রিকভাবে নির্বাচিত অং সান সুচির দল ন্যাশনাল ডেমোক্রেসির নির্বাচিত সরকারকে হটিয়ে মিয়ানমারের ক্ষমতা দখল করে জেনারেল মিন অং হ্লাইংয়ের নেতৃত্বাধীন সামরিক জান্তা। সামরিক নেতৃত্বের এই অভ্যুত্থানের হাত ধরে দেশটিতে তৈরি হয় নানা অস্থিরতা। নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখলের পর থেকেই জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে দেশটির বিদ্রোহী গোষ্ঠীগুলো। এতদিন বিদ্রোহী গ্রুপগুলো বিচ্ছিন্নভাবে সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছিল, কিন্তু গত বছরের সাতাশে অক্টোবর থেকে বিদ্রোহীদের তিনটি সংগঠন মিলে ব্রাদারহুড অ্যালায়েন্স নামে একটি জোট গঠন করে মিয়ানমারের বিভিন্ন জায়গায় জান্তাদের উপর হামলা চালিয়ে নাস্তানাবুদ করছে জান্তা সরকারকে। ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে জান্তা সরকার। জান্তাদের অনেক সীমান্ত চৌকি ও অনেক এলাকা দখল করে নিয়েছে বিদ্রোহীরা। গত পাঁচ থেকে সাতই ফেব্রুয়ারি মাত্র এই তিন দিনেই তিনশো সাতাশ জন মিয়ানমার বর্ডার গার্ডের সদস্য বাংলাদেশে প্রবেশ করেছে। শুধু বাংলাদেশেই নয়, মিয়ানমারের সীমান্ত ঘেঁষা অন্য দেশগুলোতেও তাদের সেনা ও বর্ডার গার্ডের সদস্যরা পালিয়ে গেছে। এই মুহূর্তে সবচেয়ে বড় ঝুঁকিতে রয়েছে জান্তা সরকার। গণতন্ত্রপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো একের পর এক অঞ্চল দখল করে এগিয়ে যাচ্ছে রাজধানীর দিকে। যে কোনো সময় ক্ষমতা হারাতে পারে জান্তা সরকার। গণতন্ত্রপন্থী জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে যে বন্ধু দেশগুলোর সহায়তা এতদিন মিয়ানমারের একনায়কতন্ত্রকে টিকিয়ে রেখেছিল, তারাও সটকে পড়তে শুরু করেছে। ফলে অনেকটাই অনিশ্চয়তার সম্মুখীন এখন জান্তা সরকারের ভবিষ্যৎ। ধন্যবাদ।